চলন্ত রাস্তায় সে আসলো, অথচ বাসকে সে মারার একটা প্রয়াস দেখালো। বিসমিল্লাহির রহমানির রহিম। অফিস থেকে বেরোচ্ছি, সামনে গাড়ির লম্বা লাইন দেখতে পাচ্ছি, সব গাড়ি একসাথে বেরোচ্ছে। তো আমি বাম সাইড দিয়ে বাইক নিয়ে বের হয়ে যাই আস্তে আস্তে, যেহেতু আমার দুই চাকা, আমি আস্তে আস্তে বের হয়ে যেতে পারতেছি। তো এইখানে এসে আটকে গেলাম মনে হচ্ছে। দুই চাকার ওই একটা সুবিধা আছে, চিপা চাপা দিয়ে বের হয়ে যাওয়া যায়, যে কারণে এই দুই চাকা চিপা দিয়ে বের হয়ে যাওয়াটা অনেকের পছন্দ না। কারণ আমি বসে আছি, আপনি যাবেন কেন, এরকম একটা হিংসা কাজ করে মনের ভিতরে। সেই হিংসা থেকেই মানুষ আসলে কেউ এগিয়ে যাক সেটা পছন্দ করে না। আমি চলে এসেছি প্রায় জিপিএর অংশে। আজকে মারাত্মক লেভেলের যানজট দেখতে পাচ্ছি। সিগন্যাল ছেড়ে দিছে, সোজা চলে যাব এখন। এই গাড়িগুলো কি বামে টার্ন করবে না ডানে টার্ন করবে বুঝতেছি না। চলন্ত রাস্তায় আসলো, অথচ বাসকে সে মারার একটা প্রয়াস দেখালো। সিগন্যাল ছেড়ে দিছে, তারপরেও সে রাস্তা পার হচ্ছে। আসলে রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে দেখা গেছে সবাই শুধু চালকদেরকেই দোষ দেয়। এই যে সিগন্যাল ছেড়ে দিছে, আপনি রাস্তা পার হওয়ার দরকার নেই। কোনো দুর্ঘটনা ঘটলে আসলে পথচারীদেরকে দোষ দেওয়া হয় না, দোষ দেওয়া হয় জাস্ট ওই চালকদেরকে। সব সময় চালকদেরকে দোষ দেওয়া হয়। আসলে আপনি আইন কানুনের ব্যাপারে কথা বলবেন, তাহলে আমি দেখি যে চালকরা যেটুকু আইন মেনে চলে বা যেটুকু আইন ভাঙে বা আইন ভায়োলেশন করে, ল ভায়োলেশন করে, তার থেকে বেশি ভায়োলেশন করে পথচারীরা। আপনার সামনে ফুটওভার ব্রিজ থাকলে আপনি সেই ফুটওভার ব্রিজ দিয়ে না উঠে সড়ক পথে রাস্তা পার হওয়ার চেষ্টা করেন। আবার সিগন্যাল দিছে বাস থামার জন্য, ঠিক আছে, যানবাহন থামার জন্য, আবার যখন সিগন্যাল ছেড়ে দিবে তখন বুঝতে হবে শুধু সেই সিগন্যালটা গাড়ির জন্য প্রযোজ্য না, আরো পথচারী আছে তাদের জন্য প্রযোজ্য যে এই সিগন্যাল ছেড়ে দেওয়া হয়েছে, সো এই সিগন্যাল বন্ধ না হওয়ার আগে ওই রাস্তা দিয়ে পারাপারের চেষ্টা করবেন না। কিন্তু পথচারীরা সেই রুলসটা ফলো করে না, বেশিরভাগ ক্ষেত্রে ভায়োলেশন করে। ট্রাফিক রুলস শুধুমাত্র যে যানবাহনের জন্য প্রযোজ্য তা না, যারা পথচারী আছেন রাস্তা পারাপার হন তাদের জন্য প্রযোজ্য। আপনার সিগন্যাল দেয়নি তার মানে গাড়ি ঘোড়া যদি অল্প অল্প পাস হয় সেক্ষেত্রেও আপনি রাস্তা পারাপার না হওয়াটাই বেটার। কারণ হচ্ছে যে যে কোনো সময় যেহেতু সিগন্যাল দেয়নি, যে কোনো সময় দ্রুত গতির যানবাহন আসতেই পারে। তো পথচারী ভাইদেরও সেই দিকটা খেয়াল রাখা উচিত। রানিং গাড়ি চলতেছে সেই সময় ফুটপাত দিয়ে চাইলে হাঁটা যায়, কিন্তু ফুটপাতে দেখা গেছে রাশ আছে, তো সেই ক্ষেত্রে অনেক পথচারী ফুটপাত ছেড়ে রাস্তা দিয়েই চলে আসে। তো তখন যদি হালকা টাচও লাগে কোনো চলমান গাড়ির, সেই ক্ষেত্রেও চালকেরই দোষ ধরা হয়। হ্যাঁ, রাস্তায় যদি রাশ না থাকে, রাস্তাটা যদি চিপা রাস্তা কেন্দ্রিক হয়, সেই ক্ষেত্রে আপনি রাস্তা দিয়ে হাঁটেন, সমস্যা নাই। আর দেখা গেছে যানবাহন খুব একটা নাই বা ওই রাস্তায় চলাচল করে না, সেই ক্ষেত্রে আপনি ফুটপাত রেখে রাস্তা দিয়ে হাঁটেন, প্রবলেম নাই। কিন্তু যেখানে ফুটপাত আছে প্লাস যানবাহনের হ্রাস আছে, তো সেই সমস্ত ক্ষেত্রে আপনি কেন ফুটপাত ছেড়ে নিচে নামবেন? সেই দোষটা কিন্তু এখন পর্যন্ত কেউ বলে না, আর এটা নিয়ে মারামারিও হয় না। কিন্তু কোনো যানবাহন যদি ফুটপাতে ওঠে সেই ক্ষেত্রে মারামারি পর্যন্ত হয়ে যায়।